আপা আপনাদের সাথে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিং মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি সব মারা আর কিছু সব মারা জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লীগ যুবলীগ আমি যে পারি আপা সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু কুসানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজ লাগে জি জি আপা পরে হবে

আমার সাথে সবে একমাত্র হবে কিনা জানেন আমার মনে হচ্ছে அப்பா এবার রিপাবলিকানরা যাবে আপা ট্রাম্প আবার আসছে আপা কারণ এমডিগানডা তো আপা ব্যাপার আছে কিউ নাই নীতির ব্যাপারে এখন বেগুলা বলা যায় না তুমি নিজেও বোঝেন ওরা হয়তো আমার মনে ট্রাম্প আবার আসছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা যে Ashok আমার মনে হচ্ছে যে পপুলার জিততে সাথে আমাদের একটা

একটা নিউজ আসছে যাই যা দিনে আপ পরশুদিন আপা যাই যা দিনে আপনার হচ্ছে অনলাইন এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা

একটা সহজ মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি সবার নামে সবার জি আবা সবার নামে মামলা দিয়েছে করার জন্য জি

আপা তো আপা দেশের মানুষ বুঝতেছে বিশ্বাস করে না দেশের মানুষ না অলিম্পিতে গেল সেখানে কত টাকা আসছে ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিয়েছে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিচ্ছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্ত টুষা থাকা নিয়ে

করু বাবা বাবা চেষ্টা করতে বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই নাই অনেক দিন রাত কাজ খেতে জি যে পরিশ্রম বাবা করছে না খাই উঠাই

প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসেন তাহলে আপনার ওই যে কামাই চোর দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা